ভিতরে। পরদিন সকালে ওটা খেতে হয়। তাহলে কি হলো, যে হাঁড়িতে আপনারা পান্তাটা করবেন সেই হাঁড়িটা একটা রুমাল, পরিষ্কার রুমাল দিয়ে বাঁধতে পারেন, ভালো সাদা ধুতির পাট মানে অংশ দিয়ে বাঁধতে পারেন, জাল দিয়ে বাঁধতে পারেন, যাতে ভিতরে ধুলোবালি বা পোকামাকড় না যায়। কিন্তু হাঁড়িটা ঢাকা দেওয়া যাবে না। কত ঘন্টা ভেজাতে হবে, কিভাবে ভেজাতে হবে, এইটা এইটুকু কথা নিয়ে তারপরে ঠাকুর বলেছিলেন যে আমানিতে, আমানি মানে পান্তা ভাতকে আমানি বলা হয়, বি ভিটামিন প্রচুর পাওয়া যায়। এইটা নিয়ে শুধু এই একটা লাইন নিয়ে রিসার্চ করেছে আসামের একটি মেয়ে, নাম মধুমিতা বড়ুয়া, আসাম গৌহাটি ইউনিভার্সিটি থেকে সে এইটা নিয়ে পিএইচডি করেছে। পিএইচডি করার পর কি আবিষ্কার করেছে, সারা বিশ্ব কি স্বীকৃতি দিয়েছে? পান্তা করতে গেলে ভাতকে বারো ঘন্টা জলে ভিজাতে হবে। রাত দশটায় ভিজালাম, সকাল ছটায় বা আটটায় খেয়ে নিলাম, নটায় খেয়ে নিলাম, তাহলে এই উপকারগুলি হবে না যে উপকারগুলি এখন বলবো। তাহলে কি বলছে, বারো ঘন্টা ভাত মানে ভিজিয়ে রাখতে হবে। এবারে আসি এই পান্তা ভাতে কি পাওয়া যায়। পান্তা ভাতে নানা ধরনের পুষ্টিকর খনিজ পদার্থ রয়েছে। এগুলি হচ্ছে iron, calcium, magnesium, potassium, zinc, phosphorus, vitamin B ইত্যাদি। এবারে সাধারণ ভাতের থেকে পান্তা ভাতের পার্থক্য কি? আপনি যদি একশো মিলিগ্রাম সাধারণ একশো মিলিগ্রাম চালের সাধারণ ভাত খান, তাতে আয়রন থাকে থ্রি পয়েন্ট ফাইভ মিলিগ্রাম। ধরুন আপনি একশো মিলিগ্রাম ভাত খাচ্ছেন, এমনি হলো এবেলা এবেলাই ভাত খাচ্ছেন, তাতে তিন দশমিক পাঁচ মিলিগ্রাম আয়রন থাকে। ওইটা যখন বারো ঘন্টা ভিজিয়ে খাবেন তখন আয়রনটা বেড়ে গিয়ে দাঁড়াবে কত, ভালো করে শুনে নিন। আবারও বলছি, ভালো করে শুনুন। বারো ঘন্টা ভিজিয়ে তৈরি পান্তা ভাতে আয়রনের পরিমাণ বেড়ে গিয়ে দাঁড়ায় তিয়াত্তর দশমিক নয় মিলিগ্রাম। কোথায় তিন তিন মিলিগ্রাম, আর কোথায় বেড়ে হলো তিয়াত্তর দশমিক নয়, মানে কত গুণ? প্রায় তেইশ গুণ। কুড়ি তিনে ষাট আর তিন তিন নয়, তেইশ না হলেও কুড়ি বাইশ গুণ, একুশ বাইশ গুণ বেড়ে গেল। আর ক্যালসিয়ামের কথা বলি, আবিষ্কার করেছেন তিনি, শুধু ভাত একশো গ্রাম ভাতে ক্যালসিয়ামের পরিমাণ থাকে একুশ মিলিগ্রাম, সেখানে পান্তা ভাতে ক্যালসিয়ামের পরিমাণ দাঁড়ায় আটশো পঞ্চাশ মিলিগ্রাম, আটশো পঞ্চাশ। আপনারা একটা ক্যালসিয়াম বড়ি পাঁচশো মিলিগ্রাম, দু চারটে নাম নাহলে বলি, আমার মাথাকে কেটে নেবে না। সেলকল ধরুন, একটা সেলক্যাল ফাইভ হান্ড্রেড খুব দামি, খুব চলে, গিয়ে দেখুন তার দামটা কত, তাতে পাঁচশো মিলিগ্রাম থাকে। আর আপনি আমি তো একশো খাই না, একশো ভাত খাই না, আমরা একটু খেতে ভালোবাসি। তা যদি মিনিমাম একশো গ্রাম পান্তা ভাত খান তাহলে আপনার সাড়ে আটশো মিলিগ্রাম, মানে একটা সেলক্যালের থেকেও ডবলের বেশি, ডবল মানে সাড়ে সাতশো, সাড়ে আটশো মিলিগ্রাম ক্যালসিয়াম হবে। এছাড়া
এবার ভুগবো।
এই পান্তা ভাতে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম, জিঙ্ক অনেক বেশি পাওয়া যায়। এইগুলো কি করে? ম্যাগনেসিয়াম আমাদের হার্টকে রক্ষা করে, সোডিয়াম পটাশিয়ামের অভাবে আমাদের বিভিন্ন রোগ হয়, তার থেকে রক্ষা করে। আপনারা তাই গরমের দিনে মাঝে মধ্যে এভাবেই তৈরি করে পান্তা ভাত খাওয়ার চেষ্টা করবেন। আপনারা দেখবেন সাঁওতাল পরগনার মানুষরা, যাদের আমরা সাঁওতাল অধিবাসী বলি, বিভিন্ন আদিবাসী, এরা প্রচুর পান্তা খায়, প্রত্যেক দিনই এদের পান্তা হয়। আপনি যান, আপনাকে আমি গ্যারেন্টি দিয়ে বলছি, একটা সাঁওতাল বা ওই আদিবাসীদের মেয়েদের কারো অ্যানিমিয়া হয়েছে দেখে আসুন। ওরা ষাট বছর সত্তর বছর পর্যন্ত ওই মাঠে খাটছে, কোদাল টানছে, এ করছে, ওদের ক্যালসিয়ামের অভাব হয়ে গেছে। একটা আমি বলছি তো অল ওভার ইন্ডিয়াতে বলছি, একটা ওই আদিবাসী মায়েদের নি রিপ্লেসমেন্ট করতে হয়েছে, কেউ দেখেছে নাকি?
আমার দেখা পাটালি দিয়ে পাঁচশো চালে ভাত খেয়েছে পান্তা, পাটালি দিয়ে
কারণ নি রিপ্লেসমেন্ট করতে হয়েছে ওই যারা পান্তা রোজ খায়, যারা পান্তা রোজ খায় মাঠে গিয়ে ওরা মাঠে ঘাটে কাজ করে, একটা মানুষ বের করতে পারবেন না নি রিপ্লেসমেন্ট করতে হয়েছে।
চব্বিশ।
তার কারণ সে প্রতিদিন প্রতিদিন ওই পরিমাণ ক্যালসিয়াম তার শরীরে সাপ্লাই দিচ্ছে, যাতে তার ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি না হয়, যাতে তার অস্টিওপোরোসিস না হয়। আর আমরা আজকাল আধুনিক যুগের মানুষ, আমরা বিশেষত শহর বাংলায় মানে আমরা দেখেছি যে মানুষ ফাস্ট ফুড খেতে খুব অভ্যস্ত। পান্তা হলে নাক ছিটকবে, পান্তা খাবো।
তাই আসুন আমরা এই খাবারটা আমাদের খাদ্যের মধ্যে যোগ করব। মায়েরা যারা প্রচুর অ্যানিমিয়াতে ভুগছেন, বাড়ির কেউ খাক না খাক, আপনি আপনার পান্তাটা করে ওই বারো ঘন্টা ভিজিয়ে ওইভাবে ঢাকা না দিয়ে ওইভাবে হাওয়া এবং ঢুকবে, পোকামাকড় ধুলোবালি ঢুকবে না, এইভাবে রেখে আপনি তিন থেকে ছ মাস খান। এই গরমের সিজনে কোনো ঠান্ডা লাগবে না। আপনি নিজেই বুঝতে পারবেন আপনার শরীরে। আমি বলছি আপনি হিমোগ্লোবিন টেস্ট করে খান, তিন মাস পর হিমোগ্লোবিন টেস্ট করবেন। বন্দে পুরুষোত্তমম।